হে দেবী পার্বতী, আজ আমাদের বিবাহবার্ষিকী। আজ এই দিনটি খুবই শুভ দিন। এই দিনটি হল মহাশিবরাত্রির দিন। হে দেবী, আমি আজ আপনাকে কথা দিচ্ছি, যে বা যারা এই শিবরাত্রির ব্রতের কাহিনীটি শেষ পর্যন্ত মন ও ভক্তি সহকারে শুনবে, আমি তাদের সব ইচ্ছা পূরণ করব।
হে স্বামী, যে সকল ভক্তরা শিবরাত্রির ব্রত রেখেছে তারা কিভাবে তার ফল লাভ করবে?
হে দেবী, যারা শিবরাত্রির ব্রত পালন করছে তারা যদি আমার এই কাহিনী শেষ পর্যন্ত না শুনে চলে যায়, তাহলে তাদের শিবরাত্রির ব্রত করা বৃথা যাবে। হে দেবী, আপনি তো সবই জানেন, শিবরাত্রির দিন আমার কাহিনী বা নাম জপ করলে আমি কতখানি খুশি হই।
হ্যাঁ মহাদেব, আমি সবই জানি। হে মহাদেব, এবারে কাহিনীটি বলতে শুরু করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মধুর কণ্ঠ থেকে শোনানো এই কাহিনী আমি শেষ পর্যন্ত মন থেকে শুনব এবং যে ব্যক্তি এই কাহিনীটি এখন শুনছে তাকেও আমার নির্দেশ, কাহিনীটি শেষ পর্যন্ত শুনবি আর হর হর মহাদেব জয়ধ্বনি দিয়ে যাবি আর Lord Vishnu চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবি।
হে দেবী, এবার আমি আপনাকে একটি খুবই অদ্ভুত গল্প শোনাতে যাচ্ছি। একবার আমি পৃথিবীলোকে ভ্রমণের জন্য গেলাম। তখন এক যুবককে দেখতে পেলাম। সে ঈশ্বরকে দোষ দিতে যাচ্ছিল। সে তার জীবন থেকে নিরাশ ছিল, দুঃখী ছিল। তখন আমি বৌদ্ধ ভিক্ষুর রূপ ধারণ করি সেই যুবককে আসল দুঃখের সম্পর্কে জ্ঞান দিলাম। তাহলে চলুন এই গল্পের মাধ্যমে বুঝি যে আসল দুঃখ কি হয়। আমার প্রিয় ভক্তরা, যদি আপনি এই গল্প শুনছেন তাহলে সম্পূর্ণ শুনুন। এই কথাটি অর্ধেক অসম্পূর্ণ ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ এই পবিত্র কথাটি সম্পূর্ণ শোনার থেকে মন চাহিত ফলের প্রাপ্তি হয়। তাই এই কথাটি সম্পূর্ণ শুনুন, ভোলেনাথের অসম্মান করবেন না। সুখ এবং দুঃখ একই মুদ্রার দুটি পাশ হয়, এই কথা আপনি শুনেছেনই। সুখ এবং দুঃখ আমাদের জীবনে অবিরত আসতেই থাকে এবং আমাদের মনে হয় যে আমাদের জীবনে হাজার হাজার দুঃখ আছে, হাজার হাজার সমস্যা আছে। কিন্তু যদি আপনি বাস্তবিকভাবে দেখেন তাহলে আপনি এই কথাটি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের জীবনে কেবলমাত্র একটি দুঃখ হয়। আমাদের জীবনে আসল দুঃখ কি সেটি আমরা এই গল্পের মাধ্যমে জানব এবং সেই দুঃখের নিবারণ এবং সমাধান কি সেটিও আমরা এই গল্প থেকে বুঝব। আপনি এই গল্পের শেষ পর্যন্ত অবশ্যই থাকুন।
এক সময়ের কথা, একটি গ্রামে একটি ব্যক্তি বাস করত। তার নাম সোনু ছিল।
সে খুব অলস ছিল এবং তার জীবন থেকে খুব নিরাশ ছিল। তার কারণ এটি ছিল যে সে এখনও পর্যন্ত তার জীবনে কিছুই অর্জন করেনি। সে কোনো কাজও করত না। তার ঘরের লোকেরাও এই কথা থেকে খুব পরেশান থাকত। তারা চাইত যে সে বাইরে গিয়ে কিছু ভালো কাজ করুক, কোনো ভালো চাকরি করে নিক, কিন্তু সে কারও কথা শুনত না। তার ঘরের লোকেরা অন্যদের উদাহরণ দিয়ে তাকে কথা শোনাত, তাকে নানা রকমের কথা বলতো, কিন্তু তার কোনো কিছু গায়ে লাগত না। যদিও তার সব বন্ধুরা সফল হয়ে গিয়েছিল, কেউ ভালো ব্যবসা করছিল তো কেউ ভালো চাকরি করছিল, যার কারণে যখনই তারা একসঙ্গে মিলত তখনই তারা নিজেদের বাড়তি বাড়তি প্রশংসা করত, কিন্তু সোনু কিছু করত না। যার কারণে যখনই কেউ তাকে জিজ্ঞাসা করত যে তুমি কি করছো, তখন সে কিছু বলতে পারত না। তাকে এটি বলতে খুব লজ্জা অনুভব হতো যে সে কিছু করছে না। সে সবসময় সকলের থেকে কেবলমাত্র একটি কথা বলতো যে আমি চেষ্টা করছি, কিন্তু তার চেষ্টাগুলির কোনো ফল কাউকে দৃশ্যমান হচ্ছিল না। দেখতে দেখতে এখন এমন সময় এসেছে যে সোনু সকলের থেকে মুখ লুকিয়ে ঘুরত, যাতে কেউ তাকে এটি না জিজ্ঞাসা করে যে তুমি কি করো, যার কারণে সে কখনো কারো সামনে আসত না। ধীরে ধীরে তার মন দুঃখী থাকতে লাগল এবং এখন সে খুব নিরাশ থাকতে লাগল। তাকে এখন এমন মনে হতে লাগল যেন সেই পৃথিবীতে বোঝা, যার কারণে সে নিজেকে খুব একা অনুভব করত, খুব একা অনুভব করত। একদিন তো তার মনে এটিও চিন্তা উৎপন্ন হল যে আমার হাতে কিছু আছে না, তো আমি কি করতে পারি। এই সব চিন্তা করে সে তার ভাগ্যকে খুব গালি দিত এবং একা বসে সে কাঁদতে থাকত এবং ভগবানকে দোষ দিতে থাকত। একদিন লুকিয়ে লুকিয়ে সে ঘর থেকে বেরিয়ে কোথাও যাচ্ছিল, তখন সে পথে দেখল যে একটি বৌদ্ধ ভিক্ষু লোকেদের প্রবচন দিচ্ছেন এবং প্রবচনে সে দুঃখের কথা করছেন। তাহলে কিছুক্ষণের জন্য তার মুখ লুকিয়ে সেখানে দাঁড়িয়ে গেল, যাতে তাকে কেউ দেখে না নেয়, এবং চুপচাপ সেখানে সেই ভিক্ষুর কথা শুনছিল। বৌদ্ধ ভিক্ষু প্রবচনে বলছিলেন যে দুঃখ আমাদের সবচেয়ে বড় সাথী। আমাদের দুঃখ আমাদের জীবনের সম্পর্কে অনেক কিছু বোঝায়, শেখায় এবং আমাদের সঠিকভাবে জীবনযাপনের উপায়ও বলে। এই দুঃখ আমাদের গুরুর মতো, যা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনি চাইলে আপনার জীবনে আপনার দুঃখগুলিকে আপনার গুরু বানাতে পারেন এবং সেখান থেকে শিখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার দুঃখগুলির উপর বসে কাঁদতে পারেন, কিন্তু এতে আপনাকে কোনো লাভ মিলবে না, বরং আপনি দিন দিন আরও দুর্বল হয়ে যাবেন, নিরাশ হয়ে যাবেন। সোনু লুকিয়ে লুকিয়ে সেই বৌদ্ধ ভিক্ষুর এই সব কথা শুনছিল। যত তাড়াতাড়ি প্রবচন শেষ হল, সে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছল। তাদের প্রণাম করে সে বলে, হে মহাত্মা, এখনই আপনি কিছুক্ষণ আগে দুঃখকে গুরু বলছিলেন। আপনি বলছিলেন যে দুঃখ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের তাদেরকে গুরু বানানো উচিত। কিন্তু আমি তো আমার দুঃখ থেকে খুবই চিন্তা মধ্যে আছি। আমার জীবনে দুঃখের কোনো শেষ নেই। আমি এখনও পর্যন্ত যে দুঃখ সহ্য করেছি, আমাকে তো কখনো এমন মনে হয়নি যে আমার দুঃখ আমাকে কিছু শেখাচ্ছে, বরং আমাকে তো সবসময় এটিই মনে হয় যে সে আমাকে কষ্ট দিচ্ছে।
এবং দুঃখের কষ্ট খুব ভয়ঙ্কর হয়। এমন মনে হয় যে এখন এরপরে আমার জীবন সমাপ্ত হয়ে যাবে, এরপরে আমাদের কিছু মিলবে না। এবং এখান পর্যন্ত যে আমাকে আমার দুঃখের সামনে মৃত্যুকেও কম মনে হয় যখন লোকেরা কথা শোনায়, যখন লোকেরা এটি বলে যে তুমি কি করছো, তখন মনে খুব বড় আঘাত পৌঁছে যায় এবং আমি তাদের কিছু বলতে পারি না। সোনুর এই সব কথা শুনে সেই বৌদ্ধ ভিক্ষুক সোনুকে বলেন, বেটা, তোমাকে কি দুঃখ এবং তুমি দুঃখের সম্পর্কে এমন কথা কেন বলছ? সোনু তার উপর ঘটে যাওয়া সব কথা সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে দিল এবং বলতে লাগল যে হে মহাত্মা, আপনার কাছে আমার দুঃখের কোনো সমাধান আছে কি? সোনুর এই কথা শুনে সেই বৌদ্ধ ভিক্ষু হাসতে লাগল এবং সোনুকে বলেন, বেটা, যখন তোমার জীবনে কোনো আসল দুঃখ আসবে তখন তুমি আমার কাছে আসো, তখন আমি তার সমাধান তোমাকে অবশ্যই বলবো। সেই বৌদ্ধ ভিক্ষুর এই কথা শুনে সোনু কিছুটা চিন্তায় পড়ে গেল। সে এটি বুঝতে পারছিল না যে সে এখনও পর্যন্ত যে দুঃখ সহ্য করেছে সেটি আসল দুঃখ নয়। সে যে এখনও পর্যন্ত কষ্ট সহ্য করেছে, যে কথা সহ্য করেছে, যে কষ্ট উঠিয়েছে, সেটা কি আসল দুঃখ নয়? এরপর সে মনে মনে নিজেকে বলে যে যখন আমাকে আমার নিজের লোকেরা বুঝতে পারেনি, তো এই বৌদ্ধ ভিক্ষু আমাকে কি বুঝবে? এতটা চিন্তা করে সে সেখান থেকে চলে গেল। সোনু সকল লোকের কথা শুনে শুনে খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। সে খুব নিরাশ হয়ে গিয়েছিল, যার কারণে সে সিদ্ধান্ত নিল যে সে এখন কিছু করে দেখাবে। সে তার পিতার কাছ থেকে কিছুটা টাকা নিল এবং সেই টাকা থেকে সে একটি ব্যবসা শুরু করল। তার পিতা খুব খুশি ছিলেন যে কমপক্ষে আমার ছেলে কিছু করার চেষ্টা তো করছে।
কিন্তু তাকে ব্যবসায় কোনো সাফল্য মিলছিল না, যার কারণে সে খুবই নিরাশ হয়ে গিয়েছিল। তাকে এটি বুঝতে পারছিল না যে সে কি করবে, কিভাবে তার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। তখন তার পিতা তাকে বললেন, বেটা, কোনো কথা নয়, এইভাবেই চেষ্টা করতে থাকো, আজ না তো কাল সাফল্য অবশ্যই মিলবে। সোনু তার পিতার কথা মেনে নিল এবং তার ব্যবসায় আরও কঠিন পরিশ্রম করতে লাগল। ধীরে ধীরে তাকে সাফল্য মিলতে লাগল এবং তারপর সে গতি ধরল। দেখতে দেখতে কেবলমাত্র 3 বছরের মধ্যে সে একটি খুব বড় ব্যবসায়ী হয়ে গেল। এখন তার কাছে ধন দৌলতের কোনো অভাব ছিল না। লোকেরা যারা তাকে আগে না পছন্দ করত, এখন তাকে পছন্দ করে, তার চিন্তা করে, তার কাজের প্রশংসা করে। তার মাতাপিতাও এখন তার ছেলে থেকে খুব খুশি ছিলেন এবং তার সাফল্য থেকে তারা অত্যন্ত প্রসন্ন ছিলেন। ধীরে ধীরে সোনুর বন্ধুদের সংখ্যা অনেক বাড়তে থাকল। সোনুর কিছু বন্ধুরা তাকে এটিও পরামর্শ দিল যে তাকে তার ব্যবসাকে আরও দ্রুত বাড়াতে উচিত, তাকে আরও ছড়াতে উচিত। সোনুকে এক বন্ধু পরামর্শ দিল যে যখন তুমি আজ কেবলমাত্র এই নগরের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়েছ, তাহলে তুমি এতটা খুশি, তোমার সাথে এত সব লোক আছে, তাহলে তুমি চিন্তা করো যে যখন তুমি এই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাবে, তখন তোমার এখানে লোকেদের ভিড় লেগে যাবে, লোকেরা তোমার সাথে মিলতে সময় নেবে, এমনকি এই রাজ্যের রাজাও তোমার সাথে মিলতে চাইবে, তোমার প্রশংসা করবে এবং যদি কখনো এমন প্রয়োজন পড়ে তো সে তোমার কাছ থেকে ধনও ধার নেবার জন্যে অবশ্যই আসবে।
সোনুকে তার সেই বন্ধুর এই কথা খুব পছন্দ হল। সোনু চিন্তা করল যে আমার বন্ধুরা ঠিক বলছে, আমাকে আমার ব্যবসাকে আরও বড় করা উচিত এবং ছড়ানো উচিত। তাহলে তো প্রত্যেকে আমার সম্পর্কে জানতে পারবে, প্রত্যেকে আমাকে চিনবে। সে বিনা বিলম্বে তার সময়কে বিনা গাওয়াই না করে তার ব্যবসায় আরও পরিশ্রম করতে লাগল। কিন্তু এবার তার মনে ধৈর্য ছিল না, যার কারণে সে কিছু অনুচিত পদক্ষেপ নিল, যাতে তার ব্যবসা দ্রুত থেকে দ্রুত আরও বড় হয়ে যায়। সে অনেক লোকের কাছ থেকে অধিক পরিমাণে ধন ধার নিল, যাতে তার উপর এখন অনেক ঋণ হয়ে গিয়েছে। এবং এতটাই নয়, সে এখানে থামল না, সে অধিক থেকে অধিক লাভ কামানোর চক্করে তার মালের গুণমানকেও খারাপ করে দিয়েছে, যাতে এখন তার মালে সেই কথা নেই যা আগে থাকত। কিন্তু সে তার বন্ধুদের কথা শুনতে থাকল, যেমন তার বন্ধুরা বলতো সে তেমনই করে চলে যাচ্ছিল। এখান পর্যন্ত যে সে তার ব্যবসাকে আরও তীব্রতার সাথে বাড়ানোর জন্য তার অন্যান্য ছোট ব্যবসায়ীদের বিরুদ্ধে ষড়যন্ত্রও রচতে শুরু করে দিয়েছে, যার কারণে তার মনে এখন আগের মতো সেই শান্তি নেই। এখন তার রাতে ঘুম আসে না। সে কেবলমাত্র একটি চিন্তায় লেগে থাকে যে কিভাবে তার ব্যবসা পুরো রাজ্যে ছড়িয়ে যাবে এবং সেই রাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে উঠবে। সে দিনরাত কেবলমাত্র এই পরিশ্রমে লেগে থাকে যে তার ব্যবসা দ্রুত থেকে দ্রুত আরও বড় হয়ে যায়। যদিও তার কাছে এখন সবকিছু ছিল, ধন দৌলত, ভালো ঘর, গাড়ি, নোকর চাকর, সব রকমের সুখ সুবিধা ছিল, কিন্তু তারপরেও সে সেই জিনিসগুলির লাভ উঠাতে পারছিল না, কারণ তার সম্পূর্ণ মনোযোগ কেবলমাত্র তার ব্যবসাকে অধিক থেকে অধিক উন্নতির দিকে নিয়ে যাওয়া ছিল। একদিন সোনু তার রথে বসে একটি পথ দিয়ে যাচ্ছিল। তখন পথে সেই গুরুবরের আশ্রম পড়ল। এটি দেখে সে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে গেল এবং বৌদ্ধ ভিক্ষুকে বলতে লাগল, হে মহাত্মা, আপনি বলেছিলেন যে যখন আমার জীবনে কোনো আসল দুঃখ আসবে তখন আমি আপনার কাছে আসব। এই কারণে আমি আপনার এখানে এসেছি। আজ আমি খুব দুঃখী, আমি রাতে ঘুমাতে পারি না। আমার কাছে সব কিছু থাকা সত্ত্বেও আমি তার লাভ উঠাতে পারি না। সে তার সব কথা এক এক করে সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে দিল। তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন যে, বেটা, যখন তুমি প্রথমবার এসেছিলে তখনও তুমি খুব দুঃখী ছিলে, কিন্তু তখন তুমি তোমার দুঃখ থেকে কি শিখেছিলে? এর উত্তরে সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে যে, হে মহাত্মা, যখন আমি আমার জীবনে কিছু করতে পারছিলাম না তখন আমি আমার দুঃখ থেকে এটি শিখেছিলাম যে কেবলমাত্র চিন্তা করা থেকে কিছু হবে না, তার জন্যে আমাদের কিছু করতেও হবে। এবং কেবলমাত্র কোনো কর্ম করাই আমাদের সফল করে না, বরং সেই কর্মকে তার আঞ্জাম পর্যন্ত পৌঁছানো আমাদের সফল করে। তাহলে চাইলে পথ যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক না কেন, আমরা চাইলে কতগুলি বাধা আপনার পথে কেন না আসুক, চাইলে এমন কেন না মনে হতে লাগে যে এখন আপনার জীবনে কিছু নেই এবং আপনি কিছু করতে পারেন না, তখনও বিশ্বাস বজায় রাখুন, আশা ছাড়বেন না এবং আপনার কাজে লেগে থাকুন। এটি চিন্তা করে যে যতক্ষণ না আমি আমার কাজকে সফল না করি, যতক্ষণ না আমি আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছি, ততক্ষণ আমি এই কাজ করতে থাকব।
আমি এই কাজে অবশ্যই সফল হয়ে যাব। যদিও বাকি লোকেরা কেবলমাত্র সফল লোকেদের গুরুত্ব দেয়, তাদের কর্মগুলিকে নয়। সোনুর এইসব কথা শুনে সে বৌদ্ধ ভিক্ষুক হাসতে লাগল এবং সোনুকে বলেন, বেটা, যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন তুমি আমার কাছে এসো, আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এটা তা বলে সে বৌদ্ধ ভিক্ষু সেখান থেকে উঠে চলে গেল। সোনু একবার আরও তাদের এই কথা শুনে আশ্চর্যচকিত হয়ে গেল। তাকে এখন এটি বুঝতে পারছিল না যে সে যে দুঃখ দেখেছে, সে যে কষ্ট এখন পর্যন্ত সহ্য করেছে, কি সে আসল দুঃখ নয়? তার মনে এখন একটি প্রশ্ন উৎপন্ন হতে লাগল যে আসল দুঃখ কি এবং এর পরিচয় কি? আমাকে কিভাবে জানা যাবে যে এই সময়ে আমি আসল দুঃখে আছি বা নেই? কিন্তু সে ভিক্ষুকে কিছু বলল না। যখন সে এইসব চিন্তা করছিল তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুর কাছে একটি বড় ঘোড়া নিয়ে পৌঁছল। সেই ঘোড়ার ভিতরে সোনার মুদ্রা ছিল। সেই ঘোড়াটি দিয়ে সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন, বেটা, তুমি এটিকে সেই গাছের নিচে দাফন করো, কারণ এটি আমার কোনো কাজের নয়। যখন আমাকে এর প্রয়োজন পড়বে তখন আমি সেখান থেকে খুঁড়ে এটিকে বের করব, কিন্তু এখনকার জন্য এটিকে সেখানে মাটির নিচে দাফন করো। সোনু সেই বৌদ্ধ ভিক্ষুর কথা মেনে নিল এবং সেই ঘোড়াটি সেই গাছের নিচে যেয়ে মাটিতে দাফন করে দিল। এতটা করে সে গুরুবরকে প্রণাম করে সেখান থেকে ফিরে তার ঘরের দিকে ফিরে গেল। ধীরে ধীরে সময় পার হতে থাকল। সময়ের সাথে সাথে সোনু ব্যবসায় আরও বেশি উন্নতি করে গিয়েছে, কিন্তু মালের গুণমান ভালো না হওয়ার কারণে এখন তার ব্যবসায় লোকসান হতে লাগল এবং ধীরে ধীরে এমন সময় এলো যে তার ব্যবসা সম্পূর্ণভাবে চৌপট হয়ে গেল। এখন তার কাছে কিছু বাকি নেই, বরং সে যে ঋণগুলি নিয়েছে সেই ঋণগুলিও এখন তাকে চুকাতে হবে। কিন্তু সে তো এটি চিন্তা করে নিশ্চিন্ত ছিল যে সে যে কিছু ঋণ নিয়েছে সেই ঋণগুলি সে তার বন্ধুদের থেকে নিয়েছে, যার কারণে সে তাদের ফিরিয়ে দেওয়ায় কিছুটা দেরি অবশ্যই করতে পারে। সে তো এটি চিন্তা করছিল যে তার বন্ধুরা খারাপ সময়ে তার সাথ দেবে, কিন্তু সবচেয়ে প্রথমে তার বন্ধুরাই তাকে তার ঋণ ফিরিয়ে দেওয়ার দাবি করতে লাগল। তখন সোনুকে এহসাস হল যে কেউ তার নিজের নয়। সে তার বন্ধুদের থেকে সেই ঋণ ফিরিয়ে দেওয়ার জন্য কিছুটা সময় চাইল, কিন্তু সোনুর কোনো বন্ধু তাকে ঋণ ফিরিয়ে দেওয়ার জন্য সময় দিল না, বরং তারা তাকে জান থেকে মারার ধমকি দিতে লাগল। এখন তার বন্ধুদের মুখ থেকে এই সব শুনে সোনু খুবই আশ্চর্যচকিত হয়ে গেল। সে যা কিছু চিন্তা করছিল সব কিছু উল্টো পড়ে গেল, যার কারণে তার এত বন্ধু তৈরি হয়েছিল, এত শুভচিন্তক তৈরি হয়েছিল, তারা সব তার থেকে দূর যেতে লাগল। প্রত্যেকে তার থেকে পিছু ছাড়াতে চাইত, কেউ তার সাথ দিতে চাইত না। ধীরে ধীরে তার সব সম্পত্তি নিলাম হয়ে গেল। এখন তার কাছে কিছু বাকি নেই, সে রাস্তায় এসে গিয়েছে। সে হার মেনে তার মাতাপিতাকে বলল, পিতাজি, আমার সাহায্য করুন, আমার উপর অনেক ঋণ আছে, আমাকে তা ফিরিয়ে দিতে হবে, দয়া করে আমাকে কিছুটা ধন দিন। এতে সোনুর পিতা সোনুকে বললেন, বেটা, আমার কাছে তো শুধুমাত্র এই একটি ছোট ঘর আছে, এবং যদি এটি আমি তোমাকে দেই বা এটিকে বিক্রি করি তো আমি এবং তোমার মা কোথায় থাকব? আমাদেরও দরদরের ঠোকর খেতে হবে, আমাদেরও রাস্তায় ভিক্ষা মাগতে হবে। নিয়ে দিয়ে এখন আমাদের কাছে কেবলমাত্র এই সম্পত্তি বাকি আছে, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার সাহায্য করতে পারি না। তার মাতা পিতার মুখ থেকে এটি শুনে সোনু চুপচাপ সেখান থেকে চলে গেল এবং মনে মনে চিন্তা করছিল যে এখন আমার কাছে কিছু বাকি নেই, যা ছিল সব লুট হয়ে গেল, বরবাদ হয়ে গেল, এখন আমি জিয়ে কি করব।
এখন আমার কাছে কেবলমাত্র একটি পথ আছে, যা থেকে আমি আমার ঋণদাতা থেকে আমার পিছু ছাড়াতে পারি। এটি চিন্তা করে সে একটি উঁচু পাহাড়ের দিকে পৌঁছল। সে পাহাড়ে চড়তে থাকল যে তখন তাকে মনে পড়ল যে সেই বৌদ্ধ ভিক্ষু বলেছিলেন যে যখন তোমার উপর আসল দুঃখ আসবে তখনই তুমি আমার কাছে এসো, আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এটি চিন্তা করে সোনুর মনে একবার আরও আশার সেই লহর দৌড়ে পড়ল। সোনু তুরন্ত দৌড়ে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছল এবং তাদের প্রণাম করে তার উপর ঘটে যাওয়া প্রত্যেক কথা তাদের বলে দিল এবং বলতে লাগল, হে মহাত্মা, আপনি বলেছিলেন যে যখন আমার উপর আসল দুঃখ আসবে তখন আপনি তার সমাধান অবশ্যই করবেন। এখন সেই সময় এসেছে। তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুর এই কথা শুনে হাসতে লাগল এবং বলেন, বেটা, কোথায় আছে আসল দুঃখ? যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তো আমি তার সমাধান অবশ্যই করব। সেই বৌদ্ধ ভিক্ষুর মুখ থেকে এটি শুনে সোনুর ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলল, হে মহাত্মা, আখির আসল দুঃখ কি হয়? কি আমি আজ পর্যন্ত যে কোনো দুঃখ সহ্য করেছি, যে কোনো কষ্ট আজ পর্যন্ত আমি সহ্য করেছি, কি সে দুঃখ নয়? কি এটিকে দুঃখ বলা যায় না? তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন, বেটা, প্রথমে তো আমাকে এটি বলো যে তুমি তোমার দুঃখ থেকে কি শিখেছ? তার উত্তর দিয়ে সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে, হে মহাত্মা, আমি তো এটি শিখেছি যে যে লোকেরা তোমার অগ্রগতিতে তোমার সাথে থাকে, তোমার সাথে যোগ দেয়, সে লোকেরা তোমাকে অবশ্যই ধোকা দেবে, কারণ এমন লোকেরা খারাপ সময়ে তোমার সাথ দেবে না, বরং তোমার লাভ উঠানোরই সে চেষ্টা করবে। এই জন্য এমন লোকেদের উপর ভরসা করবেন না, বরং যে লোকেরা তোমার অসফলতার সময়ে, তোমার খারাপ সময়ে তোমার সাথে দাঁড়িয়ে আছে, তারাই তোমার আসল বন্ধু এবং তারাই তোমার সাথে থাকে। এবং এমন লোকেরা তোমাকে খুব কম মিলে, যাদেরও এমন লোক মিলে তাদের সব সময় তাদের কদর করা চাই।
এরপর সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে যে যখন তুমি কোনো কাজ করছো তাহলে তাকে সম্পূর্ণ ইমানদারির সাথে করো, ধৈর্য রাখো, লোভ করো না এবং তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য কারো সাথে কোনো ষড়যন্ত্র রচনা, কারণ এমন করলে তোমার সাথেই খারাপ হবে এবং তুমিই সবসময় লোকসানে থাকবে। সোনুর এই সব কথা শুনে বৌদ্ধ ভিক্ষু সেই গাছের কাছে পৌঁছল। তারা গর্ত খুঁড়ল এবং সেই ঘোড়া বের করে তাকে সোনুর হাতে দিয়ে দিল, যাতে সোনার মুদ্রা ভরা ছিল সেই ঘোড়া। সোনুর হাতে দিয়ে সেই বৌদ্ধ ভিক্ষু বলল, নাও, এটিকে ধরো এবং যখন তোমার জীবনে আসল দুঃখ আসবে তখন তুমি আমার কাছে আসো, আমি তার সমাধান অবশ্যই করব। সোনু এখনও খুব অচরজে ছিল, তাকে এটি বুঝতে পারছিল না যে আখের এই আসল দুঃখ কী। কিন্তু সে তার হাতে সেই ঘোড়াটি দেখল যার ভিতরে সোনার মুদ্রা ছিল। এটি দেখে তাকে মনে মনে এটি চিন্তা করতে লাগল যে চলো, এখন তো কিছুটা রাহত অবশ্যই হয়ে যাবে, আমি আমার বন্ধুর সেই ঋণ ফিরিয়ে দিতে পারবো এবং একটি নতুন ব্যবসাও আবার শুরু করতে পারব। তারপর সে সেই বৌদ্ধ ভিক্ষুকে প্রণাম করল, তাদের ধন্যবাদ করল এবং সেখান থেকে চলে গেল। সোনু সেই সোনার মুদ্রা থেকে সকলের ঋণ ফিরিয়ে দিল এবং তার জন্য একবার আরও নতুন ব্যবসা শুরু করল।
ব্যবসা ছোট ছিল, কিন্তু এবার সোনু খুব খুশি ছিল। সে সম্পূর্ণ ইমানদারি, পরিশ্রম এবং লগন সাথে তার ব্যবসায় কাজ করল এবং দেখতে দেখতে একবার আরও সে একটি বড় ব্যবসায়ী হয়ে গেল। কিন্তু এবার সোনু খুব খুশি ছিল, কারণ এবার সে কোনো লোভ করেনি, না কারোর জন্য ষড়যন্ত্র রচেছে, বরং সে সম্পূর্ণ ইমানদারি এবং পরিশ্রমের সাথে তার ব্যবসায় কাজ করেছে। কিন্তু বন্ধুরা, যেমন যেমন আপনি ধনী হয়ে যান, যেমন যেমন আপনি আমির হয়ে যান, আপনার মনে একটি আর ভয় উৎপন্ন হতে লাগে যে কোথাও আপনি আপনার দৌলতকে না হারান, যার কারণে আপনি দান করা, পুণ্য করা শুরু করেন, লোকেদের সাহায্য করেন, যাতে আপনার জীবনে কখনো কোনো দুঃখ না আসে। কিন্তু এই জীবন সুখ এবং দুঃখের সঙ্গম, যার কারণে প্রত্যেককে সুখ এবং দুঃখ থেকে হয়ে যেতে হয়। এই কারণে একবার আরও সোনুর জীবনে একটি আরও দুঃখ উৎপন্ন হল। এবার তার মাতা এবং পিতা উভয়েরই মৃত্যু হয়ে গেল। সোনু তার মাতা পিতাকে খুব প্রেম করত, যার কারণে তার মনকে খুব গভীর আঘাত পৌঁছল। যখন শেষবার সে তাদের দেখছিল, তো তার মনে হাজার হাজার প্রশ্ন উৎপন্ন হতে লাগল। সে তার ঘর ফিরল এবং ঘর ফিরে সে দেখল যে যে সম্পত্তির জন্য সে সবসময় চিন্তিত থাকত, আজ তার দেখভালের জন্য কেউ নেই। তার মাতা পিতা যে কোনো পরিশ্রম করেছে, যে কোনো তার জীবনে সংগ্রহ করেছে, সব এখানে থেকে গেল। কিন্তু এখন সব কিছু শেষ হয়ে গিয়েছে এবং সোনুর মন এখন খুব বেচেন হচ্ছে। তার মনে হাজার হাজার প্রশ্ন উৎপন্ন হচ্ছে এবং সে নিজেকে খুব একা অনুভব করছে। তাকে খুব খালিপন মনে হচ্ছে। তাকে বুঝতে পারছে না যে সে কি করবে, কোথায় যাবে, কার থেকে জিজ্ঞাসা করবে। তখন তাকে আরও সেই বৌদ্ধ ভিক্ষুর স্মরণ এল। সে তুরন্ত দৌড়ে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছল। তাকে দেখতে দেখতে সেই বৌদ্ধ ভিক্ষু সোনুকে প্রশ্ন করল এবং বলল, কি বাধা বেটা, কি কেউ আরও দোকান পড়েছে? তখন সোনু বলল, না গুরুদেব, এখন তো সব ঠিক আছে, কিন্তু আজ আমার মাতা পিতার মৃত্যু হয়ে গিয়েছে এবং আমি খুব একা এবং খালিপন মনে করছি, আমি খুব দুঃখী অনুভব করছি। তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন, বেটা, এতে দুঃখী হবার কি আছে? এটি তো জীবন, একদিন তো সকলকে যেতে হয়। এখানে কেউ থাকতে আসেনি এবং না কেউ থাকবে। আমরা সব এক না একদিন মৃত্যুকে প্রাপ্ত হয়েই যাব এবং মৃত্যু কখন আসবে এটি কাউকে জানা যায় না, যে তোমার মৃত্যু কালই হয়ে যায় বা আজ এবং এখনই। এটি শুনে সোনু আশ্চর্যচকিত হয়ে গেল। সে সেই বৌদ্ধ ভিক্ষুকে বলল, হে মহারাজ, আপনি এটি কি বলছেন? আমি তো এখন যুবক এবং আমাকে তো এখন আমার সম্পূর্ণ উম্র জীবিত করতে হয়। আমি তো জীবিত করতে চাই, কিছু করতে চাই, এবং আপনি বলছেন যে আমি কখনো মৃত্যুকে প্রাপ্ত হতে পারি। এতে সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন, বেটা, এই ভ্রমে থেকো না যে মৃত্যু কেবলমাত্র বুড়ো লোকেদের আসে। বুড়োদের সামনে তো তাদের যুবক ছেলেরা পর্যন্ত মারা যায়। মৃত্যু কখনো কারো উম্র দেখে আসে না, না কাউকে বলে আসে। সেই বৌদ্ধ ভিক্ষুর মুখ থেকে এইসব কথা শুনে সোনু আরও বেশি বেচেন হয়ে গেল এবং সে চুপচাপ সেখান থেকে চলে গেল। তার মনের সেই খালিপন এখনও তেমনই ছিল। সে এখনও নিজেকে খুব একা অনুভব করত।
তারপর থেকে তার মন তার ব্যবসায়ও লাগত না। যখনই সে কোনো কাজ করত তো তার মনে অনেক প্রশ্ন উঠতে লাগল যে সে কি করছে, কেন করছে এবং সেই কাজকে কেন শুরু করেছে। তার মনে এখন একটি আরও প্রশ্ন উৎপন্ন হতে লাগল যে কি আমরা এখানে কেবলমাত্র এই জন্য আসি যে এই জীবনকে ভোগ করি এবং একদিন মৃত্যুকে প্রাপ্ত হয়ে যাই। সে এটি বুঝতে পারছিল না যে জীবনের আসল অর্থ কী। সে অনেক বিদ্বানদের থেকে জিজ্ঞাসা করল, তার পক্ষ থেকে যা সম্ভব হতে পারে অনুসন্ধান করল, কিন্তু তাকে কোনো উত্তর মিলছে না। এবং যখন তাকে কোনো উত্তর মিলল না তো তার দুঃখ আরও বাড়ল, যার কারণে তার মনের বেচেনি আরও বেড়ে গিয়েছে এবং সে এটি বুঝতে পারছে না যে সে কি করবে, কোথায় যাবে, কার থেকে জিজ্ঞাসা করবে। তখন তাকে আরও সেই বৌদ্ধ ভিক্ষুর স্মরণ এলো। সে একবার আরও সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছল এবং সে তার মনের সব কথা সেই গুরুবরকে বলে দিল। তখনও সে বৌদ্ধ ভিক্ষু হাসতে লাগল এবং সোনুকে বলেন, বেটা, আজ প্রথমবার তোমার জীবনে আসল দুঃখ উৎপন্ন হয়েছে। বাস্তবে তো এটি যাকে আমরা দুঃখ বলতে পারি, যে দুঃখ বলার যোগ্য, যে আমাদের জানাই নেই আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সে কে, কি, কেন আমরা কি করতে চাই। তখন সোনু বলল, হে মহাত্মা, আমার এই দুঃখের সমাধান করুন, আমাকে এই দুঃখের নিবারণ দিন। তখন সে বৌদ্ধ ভিক্ষু সোনুকে বলেন, বেটা, আমরা সকলের ভিতরে ক্রোধ, লোভ, অহংকার যেমন অনেক বাসনা আমাদের ভিতরে ঘিরে বসে যায়, যার কারণে আমরা আমাদের জীবনকে টুকরোতে জীবিত করি এবং আমাদের চেতনা কখনো এক হয় না। আমরা কখনো এক জায়গায় চিন্তা করতে পারি না, বুঝতে পারি না এবং আমাদের শক্তিও সম্পূর্ণভাবে ছিন্ন ভিন্ন হয়ে যায়। আজকালের এই যুগে তো আমাদের কাছে তো এতটাও সময় নেই যে আমরা এক মুহূর্ত নিয়ে এক মুহূর্তের জন্য নিজেকে দেখতে পারি, নিজেকে বুঝতে পারি, জীবনের সঠিক অর্থ বুঝতে পারি। বাস্তবতায় প্রত্যেকে এখানে তার জীবনভর কেবলমাত্র দুঃখ দুঃখ বলে চিল্লাতে থাকে, তার সমাধান নিকালার প্রত্যেক সম্ভব চেষ্টা করে।
কিন্তু যাকে আমরা দুঃখ মনে করি সে তো দুঃখ আছে না, তো তার সমাধান আপনাকে কোথায় থেকে মিলবে? এটি তো পরিস্থিতি আছে যার কারণে আমরা নিজেকে দুঃখী মনে করি, আমরা নিজেকে কষ্টে মনে করি। যত তাড়াতাড়ি আমরা এক পরিস্থিতি থেকে বেরোই এবং তারপর কোনো অন্য পরিস্থিতিতে আটকে থাকি, যেমন আমরা প্রথম সমস্যার সম্মুখীন হই, সেইভাবে আমরা দ্বিতীয় সমস্যারও সম্মুখীন হতে থাকি। এবং যখন আমরা এই পরিস্থিতিগুলি থেকে হার মেনে নিই, যখন আমাদের মনে হয় যে এখন কোনো পথ বাকি নেই, তখন আমাদের সামনে আমাদের কেবলমাত্র একটি পথ দৃশ্যমান হয় এবং সে হল মৃত্যু। কিন্তু এটি কোনো সমাধান নয়, এটি কোনো পথ নয়। তাই যদি আপনি সত্যিই আপনার সমস্যাগুলির সমাধান চান, তো নিজেকে একইবারে বোঝার চেষ্টা করুন, আপনার জীবনের উদ্দেশ্য এবং অর্থ বোঝার চেষ্টা করুন। তখন সোনু সেই বৌদ্ধ ভিক্ষুকে বলে, হে মহারাজ, তো কি আমাদের এই জীবনকে না জীবিত করতে উচিত? কি আমাদের আপনার ইচ্ছাগুলিকে না পূর্ণ করতে উচিত?
তখন সেই বৌদ্ধ ভিক্ষু সোনুর এই প্রশ্নের উত্তর দিয়ে বলেন যে আমাদের কারো সাথে অত্যধিক লগাও রাখতে উচিত নয়, আমাদের আপনার ইচ্ছাগুলিকে বশে রাখতে উচিত। আমাদের সম্পত্তি খুব অধিক সংগ্রহ করতে উচিত নয়, কারণ আমরা মানুষের ইচ্ছা, কামনা, বাসনা এমন হয় যেমন একটি পর্বত থেকে পড়া ঝর্ণা, যার উপর কারও কোনো নিয়ন্ত্রণ নেই, সিবায় দেখতে থাকার এবং পারেশান হবার। কিন্তু যখন তুমি আপনার জীবনের অর্থ বুঝতে শুরু করো, তখন তুমি নিজেকে চিনে যাও, বুঝে যাও, তখন তুমি আপনার এই জীবনে নিয়ন্ত্রণ পেতে পারো। তখন তোমার সব ইচ্ছা, কামনা, বাসনা তোমার বশে হয়ে যায় এবং তারপর তুমি চাইলে তাদের নিয়ন্ত্রিতও অবশ্যই করতে পারো। গুরুদেবের এই সব কথা শুনে সোনু গুরুদেবকে বলল, হে মহারাজ, আপনার খুব খুব ধন্যবাদ। আপনি আমার সবচেয়ে বড় সমস্যার সমাধান আজ করে দিয়েছেন। আমি আজ থেকে আপনার জীবনকে এক নতুন ঊর্জার সাথে আরম্ভ করব এবং আপনার জীবনের ঊর্জা শক্তিকে সঠিক কাজে লাগাব। বন্ধুরা, মানব শরীরে খুব ঊর্জা আছে, খুব শক্তি আছে, কিন্তু সে বেকারের কাজে লেগে যায়, যার কারণে আমাদের জীবনও বেকারের জিনিসে লেগে থাকে এবং আমরা কখনো এর উপর আপনার মনোযোগ দেই না। আমরা কখনো আপনার ঊর্জাকে কেন্দ্রিত করি না। আপনার জীবনে বাস্তবে কী অর্থ আছে এটি আমরা বোঝার চেষ্টা করি না। আমরা আপনার জীবনে সবসময় নিজেকে ভগবান থেকে প্রশ্ন করতে থাকি যে আমাদের জীবনে এতটা দুঃখ কেন? আমাদের সকলের মনে এই প্রশ্ন তো অবশ্যই ওঠে এবং তার উত্তর এটি যে ঈশ্বর এটি চায় যে আমরা আপনার জীবনের শেষ দুঃখ পর্যন্ত পৌঁছি, সেই গভীরতা পর্যন্ত পৌঁছি যেখানে আমাদের এটি জানা যায় যে আমরা এখন পর্যন্ত নিজেকে বুঝিনি, নিজেকে চিনিনি, আপনার জীবনকে বুঝিনি। মানব শরীরের ভিতরে যে ঊর্জা আছে, যে শক্তি আছে, তার সম্পর্কে আমরা এখন পর্যন্ত জানি না। আমরা নিজেকে চাইলে একত্রিত করতে পারি, নিজের উপর নিয়ন্ত্রণ পেতে পারি, কিন্তু আমরা আপনার এই ঊর্জার ব্যর্থ ব্যবহার করতে থাকি, ব্যর্থের জিনিসে লাগিয়ে দেই, যার কারণে আমরা নিজেকে কখনো চিনতে পারি না এবং না কখনো নিজের উপর নিয়ন্ত্রণ পেতে পারি। কিন্তু যদি আপনি নিজেকে জানতে চান, নিজেকে চিনতে চান, তো প্রথমে আপনাকে নিজেকে একত্রিত করতে হবে, অর্থাৎ ধ্যান লাগাতে হবে। ধ্যান লাগানো থেকেই আপনি আপনার দুঃখের সমস্যাগুলির সমাধান নিকালতে পারেন এবং তখনই আপনি নিজেকে চিনতে পারেন, জানতে পারেন এবং আপনার জীবনের প্রত্যেক দুঃখের সমাধানও করতে পারেন। আশা করি আপনি সকলকে এই ভিডিও ভালো লেগেছে। যদি আপনি চান তো এই ভিডিওকে লাইক করে দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনকে ক্লিক করে দিন। সাথে ভিডিওকে শেয়ার করুন যাতে অন্যদেরও এই অমূল্য জ্ঞান প্রাপ্ত হয়। আমরা আপনার ভালো ভবিষ্যতের কামনা করি। ধন্যবাদ।